আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে পকেট রাউটার নিয়ে। অনেকেই বলতেছিলেন কমেন্ট বক্সে, ভাই কম বাজেটের ভিতরে ভালো মানের পকেট রাউটার দেখেন। আনোয়ার ভাই আপনার অনেক ভিডিও দেখছি, আসলে প্রাইস অনেক বেশি থাকে বা বাজেট একটু বেশি থাকে, একটু কম বাজেটের ভিতরে ভালো মানের পকেট রাউটার দেখাবেন। তো আজকের ভিডিওতে কম বাজেটের ভালো মানের পকেট রাউটার নিয়ে আসছি, তিনটা ব্র্যান্ডের তিন মডেলের, যে তিনোটাই হচ্ছে কম বাজেটের ভালো মানের পারফরমেন্স দিবে, যে তিনটা পকেট রাউটার নিয়ে আসছে। আর এই পকেট রাউটারগুলো কেন ইউজ করবেন? এই পকেট রাউটার ইউজ করার কারণ হচ্ছে যাদের হচ্ছে বাসায় নেটওয়ার্কটা খুব দুর্বল থাকে, আপনার ঘরের ভিতর ঢুকলেই আসলে নেটওয়ার্কটা তেমন পাচ্ছে না, নেটওয়ার্ক একদম বন্ধ হয়ে যাচ্ছে। বাট বারান্দায় গেলে বা জানলার সামনে গেলে, গেটের সামনে গেলে আসলে 4G পায়। সেক্ষেত্রে আসলে এই ডিভাইসগুলা আপনি জানলার পাশে রাইখা বা দরজার কাছে রাইখা ইউজ করতে পারবেন। আবার অনেকের আছে যে ভাই সবই চলে, আমার পাশে নেটওয়ার্কও থাকে, কিন্তু আমার একটা টিভি আছে, ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, এইগুলা চালাবো কিভাবে চালাবো? এই পকেট রাউটারের মাধ্যমে। তো এই পকেট রাউটারের মাধ্যমে মূলত চালাবেন। এটার ভিতরে যে কোনো একটা সিম ভরবেন, সিম ভরে তারপর আপনি ইউজ করতে পারবেন আপনার ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার। আর এগুলোর কিন্তু স্পিডটা অনেক বেটার পাওয়া যায়। মোবাইলের যেই আমরা ব্যবহার করি নেটওয়ার্ক, তার থেকে এটা বেটার নেটওয়ার্কটা পাবেন। তো প্রথমেই যেই ব্র্যান্ডটা দেখাবো এটা হচ্ছে ডিসপ্লে সহকারে একটি প্রোডাক্ট, এই 4G লাইটের ডিসপ্লে সহকারে আপনার সবকিছু দেখতে পারবেন, কত পার্সেন্ট চার্জ আছে, নেটওয়ার্ক কতটুকু আছে, পারফরমেন্স কতটুকু দিচ্ছে। এটা 4G লাইটের মডেল হচ্ছে E5783, 3000 mAh এর একটি ব্যাটারি, যেটা ব্যাকআপ পাবেন 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত, 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। মূলত ওয়ারেন্টি থাকছে 6 মান্থ ওয়ারেন্টি। এটা কিন্তু 5G pocket router, এটা কিন্তু 2.5 আপনার 4Gও পাবেন, 5Gও পাবেন, দুইভাবেই কিন্তু পারফরমেন্স দিবে। এটা কিন্তু মূলত 5G pocket router. এটার মূল্য রাখতেছি অনলি 2500 টাকায়। 2500 টাকায় ডিসপ্লে সহকারে পকেট রাউটারটি পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আসলে 5G pocket router ভিতরে আরেকটি, যেটা হচ্ছে সেট আউটের, যেটা হচ্ছে E160 plus, 3000 mAh এর ব্যাটারি সহকারে। এটাও কিন্তু আপনার অনায়াসে 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। যারা আসলে কম বাজেটের ভিতরে ভালো মানে চাচ্ছেন, এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু সেট আপ এক, আমি সেট আপটাও আপনাকে বলে দিব, আপনাদেরকে বলিয়ে দেবো কিভাবে সেট আপ করবেন। এ হচ্ছে মূলত এটার আনবক্সিংটা। এই যে দেখুন লুক, সেট আউট E160 black কালারের থাকবে। এটার ভিতরে 3000 mAh এর একটি ব্যাটারি থাকবে। 3000 mAh battery থাকার কারণে কিন্তু 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। 4G 5G দুটাই সাপোর্ট করবে। এর পিছনের সাইডটা আমরা ই করলেই দেখবো যে এটা সিম ব্যবহার করা যাবে। আসলে তিনোটার কিন্তু সেট আপ একই, জাস্ট আমি একটা বলে দিচ্ছি। এখানে যে সিমটা আপনার এরিয়ায় সবচাইতে কম প্যাকেজে ভালো মানের প্যাকেজ দিচ্ছে সিমে, এবং কি কম বাজেটে যে নেটওয়ার্কটা ভালো পারফরমেন্স দিচ্ছে, যে কোনো একটা ভালো সিম এখানে ব্যবহার করবেন। আপনার ইচ্ছা মতন যে কোনো সিম ব্যবহার করবেন। করার পর ব্যাটারিটা লাগানোর পর আপনার মোবাইল অপশনে যাবেন। মোবাইল অপশনে যাওয়ার পর দেখবেন অটোমেটিক এটার হোক, এটার হোক, এটার হোক নাম শো করবে। টিপিলিংক এটা টিপিলিংক নাম শো করবে, সেটাও এটা সেটাও নাম শো করবে, 4G লাইটেরটা 4G light show করবে। শো করার পর আপনারা পিছন দিকে একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে প্রতিটারই, এখানে কিন্তু লেখা আছে, আপনারা দেখতে পারবেন এটা পিছনে পাসওয়ার্ডটা লেখা আছে। এই গোপন পাসওয়ার্ডটা আপনার মোবাইলে টাইপিং করে নেবেন, তাহলে কিন্তু সেট আপ হয়ে যাবে। এই হচ্ছে মূলত সেট আপ, একদম ইজি সেট আপ। তারপরেও কেউ যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেট আপ করে দিব। তো সেট আউটের E160 এই রাউটারটির কিন্তু ওয়ারেন্টি পাবেন 6 মাস ওয়ারেন্টি। এটাও কিন্তু 4G 5G দুটাই ভাবে পারফরমেন্স পাবেন। এই পকেট রাউটারটির প্রাইস হচ্ছে অনলি 2600 টাকা। 2600 টাকায় এই পকেট রাউটারটি পেয়ে যাবেন। এখন দেখাবো টিপি লিঙ্কের পকেট রাউটার। অনেকে চান যে ভালো মানের পকেট রাউটার টিপি লিঙ্কের যেন দেখাই। এটা হচ্ছে টিপি লিঙ্কের M7000, যেটা 2100 mAh এর একটি ব্যাটারি। এটা কিন্তু সব জায়গায় ক্যারি করতে পারবেন এই প্রোডাক্টগুলা, সব জায়গায়। আপনি যেখানে 4-5 জন বন্ধু আছেন একসাথে যাবেন, আপনার ল্যাপটপও আছে কিন্তু একটা দূরের জায়গায় গেছেন কিন্তু আপনার কাছে ওয়াইফাই কানেক্ট নাই, কিভাবে আপনি ল্যাপটপ চালাবেন? আপনি কিন্তু সবসময় ল্যাপটপ ডেস্কটপ সবই চালাতে পারবেন, অলওয়েজ এই প্রোডাক্টটা ক্যারি করতে পারবেন। এটা কিন্তু স্ট্রং নেটওয়ার্ক এবং ভালো পারফরমেন্স দেয়। এটা কিন্তু টিপি লিঙ্কের অথরাইজ 1 বছর ওয়ারেন্টি পাবেন, যেটা এক্সেল টেকনোলজি প্রোডাক্টটা করে থাকে। এটা কিন্তু ব্যাকআপ পাবেন 8 ঘন্টা, 8 ঘন্টা ব্যাকআপ দিবে। টিপি লিঙ্কের M7000-এরটা প্রাইস রাখতেছি আমরা 4300 টাকা। 4300 টাকায় টিপি লিঙ্কের পকেট রাউটারটি পেয়ে যাবেন। আর এই সব প্রোডাক্টগুলাই যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 449। আর যদি এই পকেট রাউটারটি আসলে আপনি বাসায় বসে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। যে কোনো ঠিকানা 48 ঘন্টার ভিতরে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন কিন্তু আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।